আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানায় দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিয়াদদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমার বন্ধু, আল্লাহ তাআলা জানায় দেন, এই কিতাব এমন এক কিতাব যেই কিতাবের মতো দামি আর কোনো কিতাব নাই। দুনিয়ার বুকে বহু বই রয়েছে, দুনিয়ার বুকে বহু পুস্তক রয়েছে, কত বই কতজন লিপিবদ্ধ করেছে, কত বড় বড় মনীষী এই বই লিপিবদ্ধ করেছে, তাদের বইয়ের মধ্যে ভুলের কোনো অভাব নাই। তাদের বইগুলো যদি কেউ পড়ে, ছোট একটা শিশু বাচ্চা পর্যন্ত ভুল ধরতে বাধ্য হয়, ভুল পাওয়া যায়। আল্লাহ বলেন, আমার এই কিতাব এত দামি কিতাব, এই কিতাবের মধ্যে বিন্দু মাত্র ভুল নাই। মুশরিকরা যখন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করে ফেলল, আল্লাহ তাআলার পক্ষ থেকে বোমরগুলো এসে এসে ওই কাফেরের পাশে এসে ঘোরাফেরা করতে লাগলো। এখান থেকে কাফেররা নবীকে আক্রমণ করার জন্য প্রস্তুত, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে বোমরগুলো এসে প্রস্তুত হয়ে যায়। বোমর চতুর্দিক থেকে ঘুরে আর ডাক দিয়ে বলে, বো বো শব্দ দেয়, আর এই শব্দ শুনে কাফের মুশরিকগুলো চলে যায় ভয়ে পলায়ন করে, কিন্তু ভ্রমরের ভোঁ ভোঁ শব্দ আর থামে না। ওই ভ্রমরগুলো নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিক থেকে ভোঁ ভোঁ শব্দ করতে থাকে, আর ভ্রমরগুলো ডাক দিয়া বলে, মালিক, ওগো আল্লাহ, আপনি আমাদের জবানগুলো খুলে দেন। আজকে নবীকে দেখলাম, নবীকে দেখার সুযোগ হয়েছে, আপনি আমাদের জবানটা খুলে দেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবান খুলে দেওয়া হয় গো। এই জবান খুলে দেওয়ার পর বোমরগুলো ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কতদিন পর আপনার সাথে সাক্ষাৎ, আপনাকে সালাম আমাদের পক্ষ থেকে সালাম জানানো হলো। এরপরও ভ্রমরের ভোঁ ভোঁ শব্দ কিন্তু থামে নাই। ভ্রমর বারবার ভোঁ ভোঁ করতে থাকে। নবী আরবি ডাক দিয়া বলে, ও ভ্রমর, তোমার কেন এখনো পর্যন্ত তোমার ভোঁ ভোঁ কেন থামাও না? ও গো নবী আরবি, আমরা আপনাকে কয়েকটা কথা জানা দেই। যখন আমরা ঘর থেকে বের হই, যখন ঘর থেকে বের হই তখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে বের হই। আবার যখন আমরা মধু সংগ্রহ করে আবার বাসায় ফিরি, আমাদের মার কাছে যখন ফিরি, তখন আমরা তাওয়াক্কুল আল্লাহর উপর ভরসা করে আমরা আবার সেখানে ফিরি। শুধু তাই নয়, ওগো আল্লাহর হাবিব, যখন আমরা বাসায় ফিরি, যখন আমরা মধুটাকে আপন স্থানে পৌঁছে দেই, তখন কিন্তু আপনার নামে দুরূদ পড়ে পড়ে আমরা মধুটাকে জমা রাখি। আর এই মধু আমার আপনার জন্য শেফা হিসাবে যিনি দিলেন তিনি হলেন কে? চিৎকার করে বলে তিনি হলেন কে? আবার বলে তিনি হলেন কে? তাহলে এই দুরূদ পড়ার দরকার আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? আশেপাশে আমরা যে যেখানে আছি, দোকান পাটে, আমি আপনাদের নিকট সবিনয় অনুরোধ করব, আমরা এই মহতি মজলিসে চলে আসি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকল বলি আমিন। আমরা সকলে এই যে দুরূদ না না পড়ার কারণে কথাটা বলতে বাধ্য হলাম। আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যার শুকরিয়া আদায় করব তিনি হলেন কে? সকলে বলি তিনি হলেন কে? আমাদের রিজিক দান করেন কে? আমাদের মরণের মালিক কে? আমাদেরকে জীবন দিয়েছেন কে? এই সব কিছুর মালিক যিনি, আমরা তিনার ইবাদত বন্দিগি সর্বদাই করব ইনশাআল্লাহ, করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকল বলি আমিন। এই আসমান সৃষ্টি করেছেন কে? এই জমিন সৃষ্টি করেছেন কে? আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, আমরা সকলেই তিনার ইবাদত করব। যারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচরণ করবে, আমাদের জীবনের, আমাদের মালের, আমাদের সব কিছু উজাড় করে দিয়ে তাদের বিরুদ্ধাচরণ করব, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, এই যে এত সুন্দর কোরআনের আয়োজন করা হয়েছে, এই কোরআন আমার আপনার সকলের কানে পৌঁছা পর্যন্ত অনেক ভাই আছে, আমরা রাস্তাঘাটে এখানে সেখানে দোকানে পাটে মন মতো ঘুরতেই থাকি, কোরআনের আয়োজনকে আমরা মূল্যায়ন করি না। আজকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে সিনেমা টেলিভিশনের সামনে হাজার হাজার মানুষ বসে আছে, কিন্তু একটা মুহূর্তের জন্য কোরআন শুনতে আসবে, কোরআন বুঝতে আসবে, সেই সময়টুকু হয় না। এমন হতভাগা, এমন এমন দুঃখজনক বিষয় আমাদের সামনে ঘটে কিনা ভাই? কথা বলেন, ঘটে কিনা? অথচ কোরআনের দাম কত! এই কোরআন আমার আপনার জন্য হেদায়েত, এই কোরআন আমার আপনার জন্য নিয়ামত। কেউ যদি কোরআনকে সঠিক কাজে লাগায়, কোরআন আমাকে আপনাকে সঠিক কিছু দান করবে। কিন্তু আমি আপনি কোরআনকে বুঝি না, কোরআনকে বুঝতে চাই না, অথচ কোরআন আমাকে আপনাকে উজাড় করে দিতে চায়, কিন্তু আমরা নিতে চাই না। আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, সমাজের সব জায়গায়, স্কুলে, পাড়া মহল্লায় যেই সকল জায়গাগুলো আগে সর্বপ্রথম প্রাথমিক শিক্ষা হতো, কোরআন শিক্ষা দিয়ে শুরু হতো, আজকে কিন্তু সেটা দেখা যায় না। সর্বপ্রথম আমার আপনার ঘুম থেকে উঠেই আমার আপনার চোখে পড়ে মোবাইল। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার বাচ্চারা মোবাইল নিয়ে বসে থাকে, অথচ এই মোবাইল আপনার জন্য, আপনার পরিবারের জন্য, সন্তানের জন্য যদি এই মোবাইল সঠিক কাজে না ব্যয় করেন, এই মোবাইল হবে আপনার সংসার ভাঙ্গার কারণ, এই মোবাইল হবে আপনার সন্তানের জীবন ধ্বংসের কারণ, এই মোবাইল হবে সমাজ ধ্বংস হওয়ার কারণ, এই মোবাইল হবে রাষ্ট্র ধ্বংস হওয়ার কারণ। আর যদি এই মোবাইল সঠিক কাজে ব্যবহার করা হয়, এই মোবাইলও কিন্তু আপনার উন্নতির কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় আমি আপনি সব সময় সর্ব অবস্থায়, ঘুমানোর সময়, হাঁটার সময়, সব জায়গায় আমি আপনি মোবাইল ব্যবহার করি। তো আসলে কি এই মোবাইল আমাকে আপনাকে কতটুকু আমার আপনার ফল আসতেছে এখান থেকে, না আমার আপনার এখান থেকে জীবনের উন্নতি আসতেছে না অবনতি? আমার কত, আমার আপনার কত ছেলে মেয়ে, কত যুবক ভাই যারা নাকি প্রতিনিয়ত মোবাইলের পিছনে দৈনন্দিন সময় দিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা, দিনকে দিন, রাতকে রাত, এমন অনেক দেখা যায় মোবাইল টিপতে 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 চোখে আর পাওয়ারে নাই, লাংসের সমস্যা, ব্রেনের সমস্যা হয়ে গিয়েছে।
এমন যুবক ভাই আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? তাহলে এই মোবাইল কি আমাকে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যায় নাকি উন্নতির দিকে? যদি সঠিক কাজে ব্যয় করেন তাহলে উন্নতি, আর যদি সঠিক কাজে ব্যয় না করতে পারেন তাহলে এই মোবাইল সবার জন্য ক্ষতির কারণ হবে। এই জন্য কোরআনকে ফলো করা চাই। কোরআন আমাকে আপনাকে কি শিক্ষা দেয়, কোরআন কি বুঝাতে চায়? কোরআন হচ্ছে হেদায়েতের নূর। কোরআন হচ্ছে আমার আপনার জন্য সবচেয়ে বড় দামি জিনিস, যদি সঠিক পথে ব্যয় করতে পারি। আর যদি কোরআনকে আমরা না বুঝি, কোরআন যদি না পড়ি, আপনার আমার সন্তানকে কোরআন না পড়ায়, মনে রাখতে হবে আমার আপনার সন্তান, যে সন্তানকে একজন বাবা জন্ম দেওয়ার শুরু থেকে নিয়ে তার পিছনে অর্থ ব্যয় করে, একজন বাবা তার স্ত্রীকে যথা সময় সব কিছু প্রদান করে, এই সন্তানকে লালন পালন করে বড় করে খাওয়ানোর পর এই সন্তান, বহু সন্তান আছে যে সন্তান নাকি তার বাবাকে হত্যা করে, আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? সন্তান তার মাকে হত্যা করে, সন্তান প্রতিবেশী, সন্তান সমাজের জন্য সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ বস্তু, খারাপ মানুষ হিসাবে মানুষের নিকট আত্মপ্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ ডাক দিয়া বলে, অমুকের পোলা, এই ছেলে যদি আল্লাহ জন্ম না দিয়ে যদি একটা কলা গাছে পালতাম তাও ভালো ছিল। এই সন্তান না পেলে একটা কলা গাছকে যদি আমরা পালতাম তাহলে কলা তার নির্দিষ্ট সময় আমাকে আপনাকে কলা দিত, কিন্তু সন্তান হয়ে গেছে আমার আপনার জন্য বিষাক্তের কারণ। কথা বলেন, সন্তান আমার আপনার জন্য কিসের কারণ? বিষাক্ত হয়ে যাচ্ছে। এই সন্তানকে যদি আমি আপনি সঠিক শিক্ষা দিতে পারি তাহলে সন্তান হবে আপনার জন্য, আপনার জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের জন্য নূর আর নূর। কথা বলেন, সন্তান আপনার জন্য দোয়া করবে। তাহলে এটা কোথায় থেকে আসবে? কোরআন থেকে, কোরআন রিসার্চের মাধ্যমে। কারণ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, কোরআন গবেষণা করো, কোরআন বোঝো, কোরআন পড়ো। কোরআন একজন মানুষকে সঠিক পথে পরিচালিত করে। কারণ এই কোরআনে কোনো ভুল, কথা বলেন, এই কোরআনে কোনো ভুল? আল্লাহ তাআলা জানিয়ে দেন, কোরআন গবেষণা করো, কোরআন বোঝো। আমার ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জানায় দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিয়াদদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব।
আমার বন্ধু, আল্লাহ তাআলা জানায় দেন, এই কিতাব এমন এক কিতাব যেই কিতাবের মতো দামি আর কোনো কিতাব নাই। দুনিয়ার বুকে বহু বই রয়েছে, দুনিয়ার বুকে বহু পুস্তক রয়েছে, কত বই কতজন লিপিবদ্ধ করেছে, কত বড় বড় মনীষী এই বই লিপিবদ্ধ করেছে, তাদের বইয়ের মধ্যে ভুলের কোনো অভাব নাই। তাদের বইগুলো যদি কেউ পড়ে, ছোট একটা শিশু বাচ্চা পর্যন্ত ভুল ধরতে বাধ্য হয়, ভুল পাওয়া যায়। আল্লাহ বলেন, আমার এই কিতাব এত দামি কিতাব, এই কিতাবের মধ্যে বিন্দু মাত্র ভুল নাই।